তো বন্ধুরা ফাইনালি আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি শিয়াগড়ি ব্রিজে, আর আপনাদেরকে পুরো পরিবেশটা দেখাচ্ছি শ্যাম ভাই, শিয়াগড়ি ব্রিজের পরিবেশটা। আর চারিদিকে কিন্তু জল অত্যাধিক বাড়া বাড়া, আর তারই মধ্যে কিন্তু এই শিয়াগড়ির ব্রিজ পুরো অসাধারণ লাগছে। তো চলো শ্যাম ভাই ফাইনালি তোমাদেরকে দেখাচ্ছি, জায়গাটা দেখলেই তোমরা বুঝতে পারবে। আর যারা আমাদের এই শিয়াগড়ি ব্রিজ থেকে শ্যাম ভাইয়ের ভিডিওটা দেখছো, আর ভিডিওটা একটু লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, শ্যাম ভাইয়ের চ্যানেলটি ফলো করে রাখবে। তো দেখতে পাচ্ছেন একদম শিয়াগুড়ি ব্রিজটা একদম পরিবেশটা দুর্দান্ত, আর আকাশটা কিন্তু অসাধারণ। আর ব্রিজটা দেখতে পাচ্ছ পুরো ফাইনালি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো চলো একটু ড্যান্স তোমাদেরকে পুরো ড্যান্স দেখাচ্ছি, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে।
पब्लिक की डिमांड थी, इसलिए सुशोभन रीमिक्स को आना पड़ा।
এখনো কিন্তু ভিড় কমেনি বন্ধুরা, দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়, সরাসরি আপনারা দেখতেই পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কত লোক এসেছে এই জায়গায়। চলুন দেখতে পাচ্ছেন একদম চলে যাচ্ছে বিশাল বিসর্জনের দিকে, সরাসরি দেখতে পাচ্ছেন দু হাজার পঁচিশ সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি যে বহু ভক্তরা যারা ভোলে বাবার ভক্ত রয়েছে বিসর্জন।